আজকে রান্না করবো কাতলা মাছের মাথা। তো কাতলা মাছের মাথাটা আমি ভেজে নিয়েছি, আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, আর নিয়েছি কাঁচা তেজপাতা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি নিয়েছি, নিয়েছি আদা রসুন বাটা, জিরে বাটা। চলো রান্নাটা করবো। কড়াই তেলটা গরমই ছিল, যেহেতু মাছটা ভেজেছি, এই তেলেতেই আমি দিয়ে দেবো জিরে ফোড়ন, গোটা জিরে, সাদা জিরে ফোড়ন দেবো। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভাজবো, লাল লাল করে একটু ভেজে নেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজার পরে টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোটা নরম হয়ে গলে যাবে। তারপর এতে করে আদা রসুন বাটা দেবো, আদা রসুন বাটা দেবো, দেবো জিরে বাটা। এবার এটা কষবো। এবার এর মধ্যে ফ্লেমটা আস্তে করে দেবো, দিয়ে একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো নুন। এবার এই মশলাটা আমি গরম জল দিয়ে কষবো। এটা একটু কষা হবে, 15 মিনিট ধরে কষবো। মশলা যতক্ষণ টেস্ট বাড়বে। মশলা কষা হয়ে গেছে। এর মধ্যে আমি তেজপাতা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবারে গরম জলটাকে দিয়ে দেবো, ফুটবে। ফোটার পরে মাছের মাথাগুলো দিয়ে দেবো। আমি মিডিয়াম ফ্লেমে মশলাটা কষেছি, এবার মিডিয়াম ফ্লেমেই থাকবে।
এটা ফুটে উঠলে মাছের মাথাগুলো দিয়ে দেবো। এই ঝোল ফুটে গেছে, এবার এতে আমি এক এক করে মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে ঝালটা এখনও কমপ্লিট হয়নি, এটা কমপ্লিট হবে, এখন বাকি আছে। এটা পুরোপুরি যখন এর সঙ্গে মাখা হয়ে যাবে তখন এটা কমপ্লিট হয়ে যাবে। মাছের মাথার ঝাল আমার রেডি। এতে আমি গরম মশলা দেবো না, যেহেতু কাঁচা তেজপাতা দিয়েছি। এর সেন্ট আর টেস্ট খুবই সুন্দর আসে আর কি, ফ্লেভারটা একটু ভালো হয়, যার জন্য আমি আর গরম মশলা দেবো না। আমার হয়ে গেছে, আমি এটা লাভিয়ে নেবো, ঠান্ডা করে পরিবেশন করবো। পরিবেশন করবো। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল মাছের মাথার ঝাল। এভাবে আপনারাও বানাবেন, বাড়িতে বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে। আর ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আরও ভালো ভালো ভিডিও পেতে আমাকে সাপোর্ট করুন। আজকের মতন এতটাই, নমস্কার।